পুত্র সন্তান যদি হয় বংশের প্রদীপ, কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। এই যে আমাদের দেখছেন সেই প্রদীপের মা, আমাদের শ্রদ্ধেয় বৌদি। ছোটবেলা থেকে তাকে আমরা দেখে আসছি, আমরা তাকে বিশাল আকারে সময় করি মান্যতা দিই, কিন্তু বৌদা খুব বৌদি খুব হিসেবি এবং খুব সঞ্চয়ী। দাদার চাষাবাদের পাশাপাশি ওনাদের অনেক গরু পোষে, সেই গরুর গোবর দিয়ে বড়ে তৈরি করে এবং একটা দুটো না হাজার হাজার বড়ে তৈরি করে বৌদি বিক্রি করে, সংসারের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য, সুখের জন্য। আমরা আজ নড়াইল থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সিংহেশ্বরপুর ইউনিয়নের সোলপুর গ্রামে, সেই প্রদীপদের বাড়ি। প্রদীপের মার সঙ্গে কথা বলছি। বৌদি কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। তো এই বড়ে তো গোবর কখন আনিছেন এখানে খুঁটে খুঁটে গলি সকালবেলা?
সকালে
তাহলে প্রথমত এই গোবরে পাকাচ্ছেন, পাকায় তারপরে পাটকাঠির সাথে দিয়ে তারপরে জ্বালানি শুকোতে হবে, তারপরে স্টকে যাবে।
হ্যাঁ জ্বালানো বানাতে
আপনার ঘরটা আমরা দেখবো, বড়ে রাখা ঘর। তাই এতে আপনার কি কেমন লাগে এই কাজগুলো করতে?
ভালো, নিজের কাজ করতে কি খারাপ লাগে?
খুব ভালো লাগে তাই না? এই যে আমরা গন্ধ পাচ্ছি, এই গন্ধটা আমাদের কাছে যদিও খারাপ লাগছে না, আপনার কাছে আশা করি খারাপ লাগে না। এই গন্ধর বিনিময়েই তৈরি হয় বড়ে, তৈরি হয় অর্থ, তৈরি হয় দেশের বুনিয়াদ। এই নারীরাই কাজ করে বলেই সুন্দর।
এক কুড়ি বড়িয়ে পঞ্চাশটা টাকা।
পঞ্চাশ টাকা তাই তো? ও বাবা, তাই কি বাড়ির থেকে নিয়ে যায়?
হ্যাঁ, চা বানায় না।
ও ফাইন, চা বানায় নিয়ে যায় তাই তো?
হুম,
হ্যাঁ, চা বানায় নিয়ে যায় তাই তো। এর জন্য বৌদি সেই পাটকাঠির সাইজ করছে, পাটকাঠিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ভেঙে তারপরে এই দিয়ে বোর্ডে তৈরি হবে। সাত সকালে উঠে উনি সেই কাজটা শুরু করে দিয়েছেন। আপনারা দেখছেন সেই পাটকাঠির সাইজ করছে বোর্ডে তৈরি করার জন্য। এই গোবরটা দেখেন আলতো হাতে কত সুন্দরভাবে সেই পাটকাঠির উপরে দিয়ে চেপে দিচ্ছে। এটা আমরা চাপলে হবে না, কিন্তু বৌদির আসলে হাতের ভিতরে একটা জাদু আছে, যে জাদু দিয়ে সেই চেপে সেই বড়িগুলো বানায়। এই যে আপনারা দেখছেন সেই পাটকাঠি বৌদি দিচ্ছে, কত সুন্দর দেখেন মাপ মতন। এইবার গোবরটা দিবে, ওই ওই দেখেন, ওই দেখেন হয়ে যাচ্ছে বড়ে। এই যে বড়ে তৈরি হয়ে যাচ্ছে। আর এই বড়ে এরপরে রোদ্দুরে শুকাবে। শুকানো অনেক কষ্ট, রোদ অনেক রোদ দিতে হয়, দিয়ে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, বাড়ি ছায়া থাকে। তারপরে শুকনো হয়ে গেলে এটা ব্যবহারের যোগ্য হয়। উনি রেখে দেন এই পাশেরটা ঘরে, সে ঘরটা আপনারা দেখাবো। তারপর আস্তে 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 বড়িগুলো বিক্রি করেন এবং এই বড়ি দিয়েই জ্বালানি, হ্যাঁ জ্বালানি তৈরি হয়।
দিকে জ্বালানো।
ওদের বাড়িতে এসে নিয়ে যায় বৌদি।
হ্যাঁ, বাড়িতে নিয়ে যায়।
ওকে, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন বৌদি। ওকে, দেখেন হাজার হাজার বড়ে তৈরি করে রেখেছে শুকনোর অপেক্ষায়। আপনারা যেদিকে তাকাবেন সেদিকেই বড়ে, আপনারা যেদিকে তাকাবেন সেদিকে বড়ে।
এই দেখেন হাজার হাজার বড়ে প্রদীপের মায়ের শুকনো অপেক্ষায় আছে। এরা বাড়ির লক্ষ্মী। আসলে নারী না হলে কোনো কিছু হয় না। সেই এক বৌদি দেখেন প্রদীপের মা, আমরা পরবর্তীর সাথে কথা বলছি, সে দেখেন বড়িগুলো তৈরি করে কি সুন্দর সাজিয়ে রাখিছে। এর ভিতরে একটা আর্ট আছে, কত সুন্দর নান্দনিকতায় ভরপুর। প্রতিটা বড়ি হাতের পরশে সুন্দর হয়েছে বৌদির। সেই বড়িগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে শুকানোর জন্য। শুকানোর পর চলে যাব ওই যে ঘরটা দেখাবো দেখাবো আপনাদের, সেই ঘরে। শয়ে শ বড়ে দেখেন এই যে শুকানোর জন্য বৌদি তৈরি করে রেখে দিচ্ছে। আসলে নারীরাই বাড়ির লক্ষ্মী, নারীরাই গৃহের লক্ষ্মী। তা আবারও প্রমাণ করলেন আমাদের শ্রদ্ধেয় বৌদি। এই দেখেন উনি অবসর টাইমে গরুর গোবর দিয়ে বড়ি বানিয়ে রাখছে, স্টক করে রাখছে হাজার হাজার। এই সেই ঘরটা আপনারা দেখছেন বড়ির স্টক, বাগানের ভিতর সেই ঘরটাই যে টালি দিয়ে তৈরি করছে বৌদি নিজে নিজেই। গ্রামীণ পরিবেশের জ্বালানি হিসেবে যার অত্যন্ত কদর, সেই বড়ে বলি আমরা আঞ্চলিকভাবে, সেই বড়ির স্টক দেখছেন বৌদির।